গাইস আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিমাশক্তির কিং হবেন। এখন অনেকেই বলবে ভাই তুই নিজে আগে কিং হ তারপর আমাদেরকে কিং বানাস। আসলে তাও ঠিক কথা, নিজেই তো বট, আপনাদেরকে কিভাবে কিং বানাবো। আচ্ছা যাই হোক, তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিমাশক্তির কিং হবেন। বিমাশক্তির কিং হওয়ার জন্য ফার্স্ট আপনাদের নামতে হবে বিমাশক্তিতে। বিমাশক্তিতে নামতে হবে কিন্তু সাদা কালার নেট পিং নিয়ে, আমার মতো এরকম গু কালার নেট পিং নিয়ে নামলে কিন্তু আর কাজ হবে না। আকাশ থেকে নামার পরে একটু লুটপাট করে ডাইরেক্ট এইভাবে চলে আসবেন এনিমির সামনে। কিন্তু এনিমিটা মরে না কেন, কি হইলো? ও নেট পিং এর আবার জ্বর আসছে। তো ব্যাপার না, আমার সামনে ওই যে কো গেল, এই যে এইভাবে আমি ভাই লাল ছাড়া মারি না ভাই, আমি লাল ছাড়া মারি না। এনিমিকে মারার পরে যাবতীয় একটু খাদ্য বস্ত্র বাসস্থান গুছাই নেবেন, মানে একটু লুট করে নেবেন। কিন্তু আমার আবার কইতে মারে, কত বড় সাহস, আমার গায়ে হাত দেয়, দাঁড়া দেখতাছি তোরে। কিন্তু ভাই এনিমিটা গেল কই? আমার সামনে আয়, তো দাদার নাম আজকে বলে দেবো। এই তো পাইছি, আসো চান্দু আমার কাছে আসো। গাইস আপনাদেরকে যদি কোনো এনিমি পিছের থেকে আক্রমণ করে আর আপনার কাছে যদি থাকে এরকম মাগি 7 নামক ম্যাক্স 7, ডাইরেক্ট এসে জাতা দেবেন আর এইভাবে মরে যাবেন। তো গাইস মারা খেয়েছি তো কি হয়েছে, রিভাইভ যেহেতু আর একবার আছে, আমরা আর একবারও বিমা শক্তিতে নেমে যাব। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার, আমরা একবার পারিনি তাতে কি হচ্ছে, আমরা দেখবো শতবার এন্ড শতবারই মারা খাবো। সরি গাইস ভুল হয়েছে, মারা খাবো না আর কি এনিমিকে মারা দেবো।
আচ্ছা।
আরে হ্যাঁ ভাই, প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। এই দেখো আমার সামনে একটা এনিমি, একে মাইরে আমি প্রমাণ করে দেবো আমি বট নাকি প্রো প্লেয়ার। ভাতিজা আমার সামনে তুমি খালি আসো ভাতিজা। ভাই আমি লাল ছাড়া মারি না ভাই, আমি আগেই বলছি লাল ছাড়া আমি মারি না।
अबे साले।
আমি হইলাম ভাই প্রো প্লেয়ার, পুরো বারমুডা ম্যাপের কিং আমি, বালছিড়া কিং। সরি গাইজ একটু মিস্টেক হয়ে গেছে। আমি যে পুরো বারমুডা ম্যাপের কিং এর প্রমাণ আমি এখনই দিয়ে দেবো, দাঁড়াও। আজ পর্যন্ত আমার সামনে কোনো এনিমি দাঁড়াইতে পারলো না, আর এতক্ষণ দাদার নাতি ভাতিজা। মানে ভাই কি বলবো আর বলো, এরা হিজলা মিজলা ক্যারেক্টার নিয়ে ম্যাচে চলে আসে, শালার চোদির ভাই।